একটা বিবাহিত মহিলার কাছে মনের মানুষটাকে তার স্বামী, সেই মানুষটা যদি দিন রাত তার বউকে শারীরিক মানসিক নির্যাতন দেয়, তাহলে এই বউ কতদিন থাকবে, সহ্য করবে? এক বছর, দু বছর, তিন বছর, খুব জোর। তারপরে হয় সহ্য করতে পারলে সহ্য করবে, তা না হলে সুসাইড করে মরে যাবে, আর তা না হলে কী করবে, বাপের বাড়িতে ডিভোর্স নিয়ে চলে যাবে। এটাই কিন্তু বাস্তব। আর আমার কাছে সবথেকে মনে হয় কি, ডিভোর্স নিয়ে বাপের বাড়ি চলে যাওয়াই ভালো। কেন মরে যাবে অন্যর জন্য, কেন মরে যাবে, নিজের জীবন কেন নষ্ট করবে? আমি দেখো ছাব্বিশটা বছর ধরে আমার স্বামীর সঙ্গে থাকলাম, যে শারীরিক মানসিক নির্যাতন দিচ্ছে একটা মাতাল, যাকে বলে একটা ঘোর মাতাল। আমি অনেক চেষ্টা করেছিলাম ভালো করার জন্য, ভালো হয়নি। তারপর আমি কী করলাম বলো তো, ছাব্বিশ বছর পর আমি কিন্তু মরার সিদ্ধান্ত নিইনি, কারণ আমি অনেকবার চেষ্টাও করেছিলাম মরে যাব, কিন্তু তারপরে ভাবলাম যে আমার দুটো ছেলে আছে, ওদেরকে বাঁচাতে হবে, ওরা তো একদম দিশাহারা হয়ে যাবে। আমি বাধ্য হয়ে ঘর ভাড়া চলে আসলাম আমার স্বামীকে ছেড়ে। জানি না ভালো করেছি না খারাপ করেছি, বলতে পারবো না, কিন্তু আমার মনে হয় আমার ভালো করেছি, আমার এটা মনে হয়। কারণ আমি যদি মরে যেতাম তাহলে কিন্তু আমার সাথে সাথে আরেকটা দুটো জীবনও শেষ হয়ে যেত। তাই আমি বাধ্য হয়ে আমার ছেলেদেরকে নিয়ে আমি ঘর ভাড়া চলে আসলাম। যদিও আমার বড় ছেলে অনেকটাই বড় হয়ে গেছে, ও এখন নিজের মতো করে থাকতে পারে, ছোটো ছেলে আমার কাছে থাকে। আমি এখানটাতে ভাড়া বাড়িতে আসছি, ভালোই আছি। আর আমার বর তো সেরকমই করেই যাচ্ছে আমার সাথে, যেখানে আমি কাজ করছি সেখানে গিয়ে বাজে বাজে কথা বলে আমার কাজ বন্ধ করে দিচ্ছে। তো যাই হোক, মাথার উপর ঈশ্বর আছে, আমি ঈশ্বরে খুব বিশ্বাস করি। আরেকটা কথা বলছি যে আমি আমার স্বামীর কোনো সাহায্য চাই না, আমি নিজে পায়ে দাঁড়াতে চাই। আর আমি আমার প্রত্যেকটা সব কথা আমি সোশ্যাল মিডিয়ায় বলতে চাই। তোমরা যদি আমার পাশে একটু থাকো, আমাকে একটু সাপোর্ট করো, তাহলে হয়তো আমি এগিয়ে যেতে পারবো, আর এখান থেকেও কিছু টাকা রোজগার করতে পারবো। তো ইউটিউবে সবাই আসে রোজগার করতে, তো আমি জানি আমার এই কথাগুলো অনেকের ভালো লাগবে, অনেকের ভালো লাগবে না, অনেক খারাপ কমেন্টও আসবে, সেটা আমি জানি। কিন্তু সব কিছু সামনাসামনি হতে চাই আমি। কারণ কি বলতো, যে খারাপ কমেন্ট করেছে বলে আমি আমার চ্যানেলটাকে বন্ধ করে দেবো কিংবা আমি আমার কথাগুলো বলবো না, এটা ভুল ধারণা। কারণ আমি আমার সব কথা, অনেক কথা শেয়ার করেছি, আরও অনেক কথা আছে যেটা আমি তোমাদের সকলের সঙ্গে শেয়ার করতে চাই। তো বন্ধুরা প্লিজ প্লিজ আমি বলছি, আমার পাশে একটু থেকো, আমাকে সাপোর্ট করো। কারণ আমি আমার আমি তোমাদের সাপোর্ট চাই। আমি তো দেখলাম যে আমার মনের মানুষ আমার স্বামী আমার পাশে নেই, আর ওর কাছে আমি কোনো সাপোর্টও কোনো দিনও পাইনি। তো ওটা তো আমার নিজের মানুষ ছিল, তো নিজের মানুষ আমি আর চাই না। আমি আমার বন্ধুদের সাপোর্ট চাই, বন্ধুরা যেন আমার পাশে থাকে। অনেক বন্ধু আমাকে বলেছে যে আমি তোমার পাশে আছি, এভাবে মরে যাবা না বা কোনো কিছু নিজের ক্ষতি করবা না, যে কোনো সমস্যা অবশ্যই শেয়ার করবা। তো আমি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করতে চাই, তোমরা আমার পাশে অবশ্যই থেকো, আমাকে একটু সাপোর্ট করো। আর এখন নাই বলতে আমার মাথার উপরে কেউই নাই, আমি তোমাদেরকেই আমার নিজের বলে মনে করবো, আমার বন্ধুদেরকেই আমি আমার নিজের বলে মনে করব। তো আজকে আমি এখানেই শেষ করলাম। যদি আমার কথাগুলো তোমাদের ভালো লাগে বা সত্যি বলে মনে হয়, তা প্লিজ আমাকে কমেন্ট করবে। আমি আমার অনেক কথা তোমাদের সঙ্গে শেয়ার করতে চাই। আমি ভীষণই একা, আর তোমরা তো আছোই আমার পাশে, এটুকু তো আমি আশা করতেই পারি, তাই না?